যে মাছ আমি নিজে খেতে পারি না, আমার দেশের মানুষ খেতে পারে না, সেই মাছ কিভাবে ইন্ডিয়াতে যায়, সেটা প্রশ্ন আপনাদের সাংবাদিক ভাইরা। আপনি দেখেন, আমাদের দেশে যে পরিমাণ ইলিশ উৎপাদিত হয়, আমাদের তো প্রয়োজন মিটে না। আমরা তো এখনো মনে হয় 1500 টাকা করে ইলিশ মাছ কিনে খাচ্ছি, 1500-1600 টাকা নিচে দামই যায় না। সেটা কেন অন্য দেশকে আমরা রপ্তানি করতে হবে? আমি তো খেতে পারি না, আমি কিভাবে রপ্তানি করবো? আমার নিজের গায়ে শার্ট নাই, আমি যদি আপনাকে আমারটা খুলে দিয়ে দিই, আমি তো অর্ধনগ্ন হয়ে গেলাম। তা এখন কি আমরা কি পুরো বাঙালি জাতিকে অর্ধনগ্ন হয়ে থাকবো? আমরা এই সরকারকে এনেছি শুধুমাত্র আমার দেশের সার্বভৌমত্ব রক্ষা করার জন্য, কোন দেশের চামচামি করার জন্য আমরা এই সরকার ক্ষমতা আনিনি। ডাক্তার ইউনূস দেশে আসলে তাকে প্রশ্ন করব, আপনি কাকে দায়িত্ব দিয়েছেন? এ সমস্ত ক্ষেত্রে কারা দায়িত্ব পায়? তারা কি আমাদের মতামতের কিছু কোনো মূল্য দেয় না? তারা কি আমাদের মতামতের কোনো তোয়াক্কা করে না? আপনি কি এ ব্যাপারে কোনো জরিপ করেছেন যে আমাদের দেশে কত পার্সেন্ট মানুষ ইলিশ খায়? আপনি জানেন মধ্যবিত্ত ফ্যামিলিতে তো ইলিশ মাছ স্বপ্নের ব্যাপার। 1 কেজি গরুর মাংস যেখানে 800 টাকা, 1 কেজি ইলিশ মাংস 1500 টাকা, 1600 টাকা। ভালো মানুষ যদি আপনি খেতে চান, তাহলে বলেন এই ইলিশ কেন আমাকে ইন্ডিয়াতে রপ্তানি করতে হবে? আর আপনাদের জ্ঞাতার্থে বলি, যে জিনিস আমি নিজে খেতে পারি না, সে জিনিস অন্যকে দেওয়া মানে এটা গিফট করা, এটা কোনো রপ্তানি না। এটা রপ্তানি নামে ফাইজলামি করছে আমাদের সাথে বর্তমানে এই উপদেষ্টা পরিষদ। তাদেরকে বলতে চাই, আপনারা সতর্ক হয়ে যান, এখনো সময় আছে। আমরা কিন্তু ধরে ধরে ভারতের যারা দালালি করবে তাদের চামড়া তুলে ফেলবো পিঠে। ধন্যবাদ।
ভাই, এই মুহূর্তে বক্তব্য রাখবে জনজোটের আহ্বায়ক মোজাম্মেল মিয়াজি। মোজাম্মেল মিয়াজি।
ধন্যবাদ। আমি বড় কোনো বক্তব্য দিব না। আমার ফয়সাল ভাই একটা কথা বলেছে, যারা এই দেশে ভারতের দালালি করবে তাদের পিঠের চামড়া থাকবে না। যারা এদেশে ভারতের গোলামি করবে তাদেরকে শেখ হাসিনা যেভাবে ভারতে পালাতে বাধ্য হয়েছে, তারাও এই দেশ থেকে পালাতে বাধ্য হবে। আমরা স্পষ্ট করে বলতে চাই, এই ভারত দীর্ঘদিন শেখ হাসিনা নামের স্বৈর শাসককে, জালিমকে এই দেশে লালন করেছে, প্রশ্রয় দিয়েছে, অবৈধ সরকারকে তারা বৈধতা দিয়েছে। মনে রাখতে হবে, মনে রাখতে হবে, যারা শেখ হাসিনার মতো সরকারকে মদত দিবে, প্রশ্রয় দিবে, ভারতের মন খুশি করার চেষ্টা করবে, তাদেরকে শেখ হাসিনার মতো এই দেশ থেকে পালাতে বাধ্য করবো আমরা। আমি দুটি কথা বলে শেষ করবো। ইলিশ আমাদের জাতীয় মাছ, কিন্তু এই জাতীয় মাছ অনেকে আছে মাস, 6 মাস, এক বছর খেতে পায় না। একটা সিজনে অনেকে খাওয়ার চেষ্টা করে, কিন্তু আমরা দেখেছি যে এই সরকার আমরা যে প্রত্যাশা করেছি সে প্রত্যাশার বাইরে কাজ করেছে, প্রতারণা করেছে, ইলিশ রপ্তানি করেছে। হুঁশিয়ার করে বলতে চাই, জনগণ আপনাদেরকে ক্ষমতা এনেছে অভ্যুত্থানের মাধ্যমে। যদি আপনারা এই জনগণের সাথে তালবাহানা করেন, তামাশা করেন, প্রতারণা করেন, আপনাদেরকে এই জনগণ এদের ছাড় করবে। সাবধান হয়ে যান, সাবধান হয়ে যান, সাবধান হয়ে যান। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ মোজাম্মেল মিয়াজি।